কয়েক মাস আগের কথা, ফেসবুকে ভার্চুয়াল যুদ্ধে লিপ্ত হন ঢাকাই সিনেমার আলোচিত দুই নায়িকা পরীমনি ও শবনম বুবলি। পরীর অভিযোগ ছিল, তার সন্তানকে নিয়ে বানানো ভিডিও নকল করে নিজের সন্তানের জন্য বানিয়েছেন বুবলি। অভিযোগের জবাব দিতে দেরি করেননি বুবলিও। তিনি জানান, কারোটাই কপি করেননি তিনি। দুই নায়িকা সেই কথার লড়াইয়ে একটা সময় যোগ দেন বুবলির বড় বোন গায়িকা নাজনীন মিমি, যিনি পরোক্ষভাবেই পরীকে ইঙ্গিত করে ফেসবুকে কিছু মন্তব্য করেন, যা শুনে আরও ক্ষেপে ওঠেন পরীমনি। সেই ঘটনার বহু মাস পেরিয়েছে, তবে সম্প্রতি একটি বেসরকারি টেলিভিশন চ্যানেলে দেওয়া সাক্ষাৎকারে বুবলির সঙ্গে দ্বন্দ্ব নিয়ে পরীমনিকে কথা বলতে শোনা গেছে, যেখানে শুধু বুবলির সঙ্গে সম্পর্কই নয়, পরী কথা বলেছেন চিত্রনায়িকা অপু বিশ্বাসকে নিয়েও। বুবলির সঙ্গে ভার্চুয়াল যুদ্ধের ঘটনায় পরী বলেন, বুবলির বোনকে তো আমি চিনতামই না। উনার বোন যখন একটা বাজে স্ট্যাটাস দিচ্ছে, এসব যখন আবার আমার লোকজন আমাকে দেখাচ্ছে, তখন তো বিষয়টা দুঃখজনক। যার সাথে আমার কথা হচ্ছে তারই আমাকে বলা উচিত। আমার সবকিছু আমাকেই জবাব দিতে হয়েছে, আমার তো আর কেউ নাই। থাকলেও অবশ্য আমিই কথা বলতাম, কারণ সমস্যাটা যেহেতু আমার, এখানে পরিবারকে টানার কোনো অর্থ হয় না। আমার কাছে যেটা আছে সেটা হচ্ছে সত্যি, এই সত্যিটাই আমার শক্তি। পরীমনি বলেন, আপনি আমাকে ডাকবেন, আসো তো পরী, চলো বসি, কি হয়েছে দেখি। তা না করে আপনার ভাই বোন চোদ্দ গোষ্ঠী নিয়ে আমার গলা চেপে ধরলেন। কারো মতে পরীমনি ও বুবলি কিছু একটা পোস্ট করলে তা একে অপরকে ইঙ্গিত করেই করেছেন। তবে পরীর দাবি, তার এসব দেখার সময় নেই। বুবলির সঙ্গে পরীমনির সম্পর্কের তিক্ততা যখন সামনে আসে, তখন অনেকে ভেবেছিলেন অপু বিশ্বাস ইন্ধন যোগাচ্ছেন। এ প্রসঙ্গে নায়িকার ভাষ্য, অপুদির সঙ্গে তো আমার এত খাতির নাই, আড্ডাবাজির সম্পর্কও নাই। অপুদি কি রান্না করছো, খেতে আসতেছি, এই ধরনের সম্পর্ক তো মোটেও নাই। তবে অপুদিকে আমি পছন্দ করি, ভালোবাসি, এটা সত্য। কিন্তু উনি আমাকে কতটা পছন্দ করেন এটা আমি বুঝতে পারি না মাঝে মধ্যে।